Prothom Dhaka নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি সাদিকুর রহমান। শাহবাগে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের সাথে সংঘর্ষে নারীসহ আহত ৫। তথ্যচিত্রে ঢাকা মেডিকেল থেকে বিশেষ প্রতিনিধি কাজী আলামিন। রাজধানী শাহবাগ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে পুলিশের সঙ্গে সংঘর্ষে নারীসহ ৫ জন মাদ্রাসা শিক্ষক আহত। আহতরা হলেন মাদ্রাসা শিক্ষক আনোয়ার হোসেন, ফরিদুল ইসলাম, আমিনুল, মিজানুর রহমান ও মোসাম্মদ মারুফা আক্তার। রবিবার ২৬শে জানুয়ারি দুপুরের দিকে এই ঘটনাটি ঘটে। পরে আহত অবস্থায় তাদেরকে উদ্ধার করে দুপুর ১টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তাদেরকে নিয়ে আসা বেলায়েত হোসেন জানান, ৮ দিন যাবৎ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট করছিলাম। আজ দুপুরের দিকে প্রধান উপদেষ্টার কার্যালয় স্মারকলিপি প্রদানের উদ্দেশ্যে একটি শান্তিপূর্ণ মিছিল নিয়ে শাহবাগে আসামাত্র পুলিশ সাউন্ড গ্রেনেড, জল কামান ও লাঠিসোঁটা নিয়ে আমাদের উপর চার্জ করে। এতে নারী মাদ্রাসা শিক্ষক সহ প্রায় ৩০ থেকে ৪০ জন আহত হন। এদের মধ্যে ৫ জনকে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে আনা হয়েছে ও অন্যজনদের পিজি হাসপাতালে নেওয়া হয়েছে। তিনি আরও জানান, এটা আমাদের ন্যায্য দাবি। আমরা গত ১৯শে জানুয়ারি থেকে এই দাবি আদায়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ ধর্মঘট করে আসছিলাম। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি প্রদান করতে গেলে পুলিশ আমাদের উপর হামলা চালায়। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচার চাই। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক বিষয়টি নিশ্চিত করে জানান, আজ দুপুরের দিকে নারীসহ ৫ মাদ্রাসা শিক্ষক আহত হয়ে এসেছে। পরে তাদেরকে জরুরি বিভাগে চিকিৎসাধীন রয়েছে বলে জানান তিনি। এই ঘটনায় বিষয়টি সংশ্লিষ্ট থানাকে অবগত করা হয়েছে। আমন্ত্রণ নিল পরবর্তী সংবাদে। খবরের প্রথম খবর, প্রথম ঢাকা নিউজ।